আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে Bornolipi Academy চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে হচ্ছে তোমাদের গণিত বইয়ের দুই পয়েন্ট দুই অনুশীলনীর একচল্লিশ পৃষ্ঠার তেইশ নম্বর সৃজনশীল সমস্যার সমাধানটি করব। তো প্রথমে আমার এখানে ওয়াই এবং হচ্ছে ফাংশন অফ এক্স এর মান equals to four x minus seven divided by two x minus four, এটা হচ্ছে আমাদের উদ্দীপক দেওয়া আছে। তো আমাদের ক নম্বর যে প্রশ্নটি দেওয়া আছে সেটা হচ্ছে function of minus one by two function of minus half এর মান নির্ণয় করতে বলেছে। মানে হচ্ছে আমাদেরকে এই যে এক্স, এক্সের জায়গায় মাইনাস হাফ ধরতে হবে, মানে যেখানে আমরা হচ্ছে এক্স পাবো সেখানে হচ্ছে মাইনাস হাফ বসিয়ে আমাদের সমস্যাটি সমাধান করতে হবে। তাহলে আমরা এখানে লিখতে পারি দেওয়া আছে, এই যে এখানে যেটা দেওয়া আছে function of x is equal to four x minus seven divided by two x minus four, এই যে এইখানে হচ্ছে আমাদের এক্সের জায়গাতে মাইনাস হাফ ধরে সব মানে হচ্ছে সব যেখানে হচ্ছে এক্স আছে সেখানে আমাদের মাইনাস হাফ ধরে সমস্যাটি সমাধান করতে হবে। তাহলে আমরা এখানে লিখব সুতরাং ফাংশন অফ মাইনাস হাফ, এই যে এখানে কিন্তু খেয়াল রাখতে হবে যত জায়গায় এক্স আছে সেখানে কিন্তু মাইনাস হাফ বসাতে হবে। এবার তাহলে ফোর ইন্টু এক্স কিন্তু এখানে ফোরের সাথে গুণাকার আছে, তাহলে আমি এখানে লিখব minus half by two minus সেভেনের সেভেন, এখানেও ঠিক তাই টু এর সাথে হাফটা হচ্ছে গুণাকারে থাকবে মাইনাস ফোর। সো এখানে যদি আমরা হচ্ছে এটা সমাধান করি, তো তোমাদের হচ্ছে আমি একটু বুঝা মানে হচ্ছে একটু ইন ডিটেলসে করিয়ে দেখি। এই যে এখানে মাইনাস ওয়ান আর ফোর যদি হচ্ছে আমরা মাল্টিপ্লাই করি, গুণ করি, তাহলে উপরে থাকলো ফোর, নিচে হচ্ছে টু মাইনাস সেভেন। এখানেও ঠিক তাই, উপরে থাকলো মাইনাস টু আর নিচে থাকলো শুধু টু মাইনাস ফোর। এই যে এই এই টু এবং হাফ কিন্তু এখানে গুণাকার ছিল, আমি কিন্তু সেটা সম্পূর্ণ ডিটেলসেই তোমাদের হচ্ছে বুঝিয়ে দিলাম। এবার হচ্ছে এখানে যদি হচ্ছে টু দিয়ে মাইনাস ফোরকে ভাগ করি তাহলে হচ্ছে মাইনাস টু আর এখানে রইল মাইনাস সেভেন। এখানে টু দিয়ে মাইনাস টুকে ভাগ করলে থাকলো হচ্ছে মাইনাস ওয়ান আর এখানে হচ্ছে মাইনাস ফোর। তো এখানে মাইনাস, এখানে মাইনাসে মাইনাসে প্লাস, যদি প্লাস করি আমরা টু এবং সেভেন হচ্ছে নাইন, আর হচ্ছে সাইন কিন্তু মাইনাসই থাকবে। এখানে ঠিক তাই মাইনাস প্লাস মাইনাস মাইনাসে plus one and four is equal to five.
সো আমাদের অ্যান্সার হচ্ছে এই যে মাইনাসে মাইনাসে কাটা নাইন বাই ফাইভ, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। খ নম্বরে দেওয়া আছে function of x plus two divided by function of x minus one এর মান নির্ণয় করতে বলেছে। এই যে আমাদের এখানে কিন্তু হচ্ছে যে উদ্দীপকটা দেওয়া ছিল, উদ্দীপকটা হচ্ছে এই যে এখানে ওয়াই এর কোনো এখনও কাজ আসেনি। Function function of x is equal to four x minus seven divided by two x minus four, এই ক্লুটা আমরা হচ্ছে আগে উঠাবো। দেওয়া আছে আমাদের উদ্দীপকে দেওয়া ছিল function of x is equal to four x minus seven divided by two x minus four, এইটা কিন্তু আমাদের দেওয়া আছে। এখন আমাদের নির্ণয় করতে বলেছে এই যে এটার মান। তাহলে এখানে আমরা আচ্ছা এইটা এই অঙ্কটা কিন্তু হচ্ছে খণ্ড খণ্ড করেও তোমরা হচ্ছে করতে পারবে, কিন্তু তোমাদের টাইম বাঁচানোর জন্য এক খণ্ডতেই আমি হচ্ছে সমাধান করে দিব। আশা করি তোমরা খুব সহজেই সেটা বুঝতে পারবে। সুতরাং এই যে এটা হচ্ছে মেইন অঙ্কটা আমরা এখন তুললাম। এই যে ফাংশন অফ এক্সের মানটা কিন্তু এই যে সম্পূর্ণটা দেওয়া আছে। সো আমরা কিন্তু ফাংশন অফ এক্সের জায়গায় এই সম্পূর্ণ এই যে জাহাজের মতো অঙ্কটা সেটাই আমরা এখানে বসাতে পারি।
কিন্তু চাইলে
সো আমরা এখানে হচ্ছে ফাংশন অফ এক্সের মানটুকু আগে বসাই, four x minus seven divided by two x minus four.
four.
এই যে এখানে কিন্তু আমরা ফাংশন অফ এক্সের মানটুকু বসালাম, কিন্তু মেইন অঙ্কে কিন্তু এই যে প্লাস টু আমাদের ছিল সেটা কিন্তু আমরা এই বরাবর প্লাস দিয়ে এখানে টু দিলাম। আশা করি তোমরা এই জায়গাটুকু বুঝতে পেরেছ। উপরের অংশটুকুর মান বসালাম এই যে এখানে। এবার হচ্ছে এই নিচের অংশটুকুর মান বসাবো। ফাংশন অফ এক্স আবারও হচ্ছে এই যে এই মানটুকু আমরা বসাতে পারি। এখানে আবার লিখতে পারি four x minus seven divided by two x minus four. আচ্ছা, ফাংশন অফ এক্সের মানটুকু কিন্তু আমরা এইখানে বসাই নিলাম। এবার এই অঙ্কের সাথে কিন্তু ছিল কি মাইনাস ওয়ান, তো আমরা এই ডিভাইডেডের বরাবর কিন্তু আমরা হচ্ছে মাইনাসটা দিব আর ওয়ান কিন্তু এখানে দেব। আশা করি তোমরা বুঝতে পেরেছো এই জায়গাটুকু। যদি কিছু না বুঝতে পারো তাহলে অবশ্যই কমেন্ট করে জিজ্ঞেস করতে পারো। এবার হচ্ছে আমরা সমাধান করব। আচ্ছা, এখন আমাদের তাহলে অঙ্কটা এই যে ডাবল ভগ্নাংশ অঙ্ক হয়ে গিয়েছে। এই ডাবল ভগ্নাংশ অঙ্কের যে উপর এবং নিচের যেই হচ্ছে ভগ্নাংশের লসাগুর অঙ্কগুলো আছে, যোগ বিয়োগ আছে, সেগুলো আমরা এখন করব। তাহলে উপরের লসাগুটা হচ্ছে টু এক্স মাইনাস ফোর, আমরা এখানে লিখতে পারি two x minus four. Two x minus four দিয়ে টু এক্স মাইনাস ফোরকে ডিভাইড করলে ওয়ান হয়, ওয়ান দিয়ে এটাকে গুণ করলে যা আছে তাই বসবে। ফোর এক্স মাইনাস সেভেন, একটু কেয়ারফুলি করতে হবে। এবার এখানে কিন্তু টু এর নিচে কিন্তু ওয়ান আছে, ওয়ান আছে মানে হচ্ছে এটা দিয়ে এটাকে যদি হচ্ছে ভাগ করি, ওয়ান দিয়ে যদি এটাকে ভাগ করি এটাই হয়। এই ভাগফলের সাথে যদি টু গুণ করি তাহলে আমরা একটু সতর্কতার সাথে করব। এই টু দিয়ে এই টু এক্সকে গুণ করলে প্লাস আছে সামনে প্লাস বসাই, টু দিয়ে টু এক্সকে গুণ করলে ফোর এক্স বসবে, ফোর এক্স মাইনাসের মাইনাস, আবার টু দিয়ে ফোর টু দিয়ে ফোরকে যদি গুণ করি চার দুগুণে আট। তো আমাদের এই উপরের যে হচ্ছে লসাগুর যোগটা সেটা কিন্তু হয়ে গিয়েছে। এবার হচ্ছে নিচের যে হচ্ছে লসাগুর যেই বিয়োগটা দেওয়া আছে সেটুকুর অংশটুকু করব। আবার এখানে আমরা যদি লসাগু নিই তাহলে হচ্ছে টু এক্স মাইনাস ফোর, এখানেও কিন্তু লসাগু টু এক্স মাইনাস ফোর আমরা রাখতেই পারি। সো এখানে টু এক্স মাইনাস ফোর দিয়ে ডিভাইড করলে ওয়ানই হয়, ওয়ান দিয়ে এটাকে গুণ করলে যা আছে তাই বসবে ফোর এক্স মাইনাস সেভেন। এবার এইখানে ছিল মাইনাস, মাইনাস দিলাম। এবার কিন্তু এই ওয়ান দিয়ে এই যে এখানে নিচে কিছু যেহেতু ছিল না, তাহলে এই ওয়ান দিয়ে এটাকে যদি আমরা গুণ করি এটাই বসে টু এক্স। এবার একটু খেয়াল করতে হবে এখানে যেহেতু মাইনাস আছে এই মাইনাসে মাইনাসে প্লাস হবে, এখানে কিন্তু সাইনের সাইনটা ঠিক মতো বসাতে হবে, এই মাইনাসে মাইনাসে প্লাস। তো চার দিয়ে চার এক ওয়ান দিয়ে চারকে গুণ করলে চারই হবে। এবার এখানে কিন্তু আমাদের লসাগুর লসাগুর যোগ বিয়োগ কিন্তু বসানো হয়ে গেল। এবার উপরে ভগ্নাংশ দেখে আমাদের কিছু কাজ আছে, যেমন হচ্ছে এখানে four x plus four x, তাহলে কত হলো eight x, four x plus four x eight x, minus minus মাইনাসে মাইনাসে প্লাস, সাত আর আট হচ্ছে যদি আমরা যোগ করি তাহলে হচ্ছে মাইনাস পনেরো, নিচে কিন্তু যা ছিল তাই টু এক্স মাইনাস ফোর। এই নিচের ভগ্নাংশটা তাই করবো four x minus two x, four x থেকে টু এক্স মাইনাস করলে হচ্ছে টু এক্স বসবে, আর minus seven plus four, seven থেকে ফোর মাইনাস করলে প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাস যদি করি তাহলে বড়টা সামনে সাইন আছে মাইনাস, মাইনাস বসালাম, সেভেন থেকে ফোর মাইনাস করলে থ্রি আসে, নিচে যা ছিল তাই কিন্তু আমাদের রয়েছে। এই যে এখানে কিন্তু আমাদের লসাগুর যোগ বিয়োগ করা শেষ। এবার কিন্তু আমরা চাইলেই হচ্ছে মেইন ভগ্নাংশটুকু গুণ করে তারপরের যে হচ্ছে ভগ্নাংশটা সেটা আমরা ব্যস্তকরণ করে ফেলতে পারি। তাহলে প্রথম যে ভগ্নাংশটি ছিল eight x minus fifteen divided by two x minus four, এই যে মেইন ভগ্নাংশটা কিন্তু আমরা জানি যে এখানে গুণ হয়ে যাবে, আর গুণ হয়ে যাওয়ার পর এই যে পরের ভগ্নাংশটা অর্থাৎ নিচের যে ভগ্নাংশটা সেটা কিন্তু উল্টাই যাবে, হর লব হয়ে যাবে, লব হর হয়ে যাবে। এই যে নিচের অংশটা আমি উপরে দিয়ে দিলাম, আর উপরের অংশ ছিল টু এক্স মাইনাস থ্রি বসাই দিলাম। এবার দেখো এখানে কিন্তু এই two x minus four two x minus four কাটাকাটি হয়ে গেল, থাকলো কি eight x minus eight x minus পনেরো divided by two x minus three. এই যে দেখো এই এই অঙ্কটা কিন্তু হচ্ছে একবারই হয়ে গিয়েছে। অনেকে হচ্ছে করে ছোটো ছোটো করার জন্য খণ্ড খণ্ড করে, কিন্তু সেক্ষেত্রে কিন্তু সময় সাপেক্ষ, হ্যাঁ সময় একটু বেশি লাগবে।
অনেক খন্ড খন্ড
তো আমরা যদি একটু সতর্ক হয়ে যদি একবারই করে ফেলি কিন্তু আমাদের টাইমটা অনেক বেঁচে যাবে। তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার।
আশা করি বুঝতে পেরেছ। নম্বরে আমাদের দেওয়া আছে দেখাও যে function of y is equal to x. এখন কিন্তু আমাদের ওয়াই এর এখানে কাজ আছে, এই যে ক্লুতে যেটা দেওয়া ছিল y is equal to function of x is equal to four x minus seven divided by two x minus four, মানে এইখানে সকলের মানই হচ্ছে একে অপরের সমান, সেটাই আমাদের হচ্ছে প্রমাণ করতে বলেছে। তাহলে আমরা হচ্ছে লিখতে পারি ওয়াই is equal to, তো আমাদের y is equal to function of x is equal to four x minus seven divided by two x minus four, মানে একে অপরের সবাই হচ্ছে একে অপরের সমান। তাহলে আমরা এখানে আবার শুধু ফাংশন অফ এক্সের জায়গায় শুধু মানে ফাংশন অফ এক্সের জায়গায় আমরা ওয়াই ধরবো, সুতরাং function of y is equal to এই যে এক্সের জায়গায় কিন্তু আমরা হচ্ছে কি ধরলাম, ওয়াই ধরলাম, তার মানে হচ্ছে এক্সের জায়গায় আমাদের এখন ওয়াই বসাতে হবে, four into y minus seven আবার ডিভাইডেড বাই টু, এখানেও এক্সের জায়গায় আমাদের ওয়াই ধরতে হবে মাইনাস ফোর। সো এটা কিন্তু আমরা লিখতেই পারি যেহেতু এখানে সবাই সবার সমান। আমরা এখন লিখতে পারি এখন ওয়াই is equal to, আমরা কিন্তু এখন এই ওয়াই এর মানটা কিন্তু এই যে ফাংশন যে four x minus seven divided by two x minus four এটা লিখতেই পারি, four x minus seven divided by two x minus four. Hmm so এইখানে কিন্তু আমরা তাহলে এইবার কী করতে পারি, এটা কিন্তু খুব সহজেই একটা অঙ্ক, জাস্ট হচ্ছে এই জায়গাটা ও মানে একটু কনফিউশনে হচ্ছে তোমাদের ফেলে দিয়েছে, বাট এটা কিন্তু একটু ভালো বুঝে নিতে হবে যে একে অপরের মান যে সমান সেটাই কিন্তু আমাদের আগে সেটা বুঝতে হবে। এবার হচ্ছে ওয়াই is equal to এটা আমরা লিখলাম। এখন আমরা চাইলে কি করতে পারি, আর গুণন করতে পারি। আর গুণন করে নিচে এখানে মনে মনে যদি ওয়ান ধরি, দেখো টু এক্স ওয়াই, এখানে আমাদের আর গুণন করে পেলাম হচ্ছে two x y minus four y. হুম তাহলে আমরা বাম পাশে পেলাম two x y minus four y সমান সমান এটার সাথে যে আর গুণন ওয়ানের সাথে যদি এটা আর গুণন করি সে এটাই কিন্তু হয় four x minus seven. Two x y, এখানে টু এক্স ওয়াই রাখলাম। এবার এই যে ফোর এক্স, এই ফোর এক্সটাকে ডান পক্ষ থেকে আমরা বাম পক্ষে নিয়ে আসবো, যেহেতু আমাদের এক্সের মান রাখতে হবে। সো এক্সের মানগুলো এক পাশে এক পক্ষে আর হচ্ছে ওয়াই এর মানগুলো হচ্ছে এক পাশে নিয়ে যাই। তাহলে ফোর এক্স এখানে আনলে হচ্ছে কিন্তু হয়েছে কি হয়ে যাবে, এখানে এই ফোর এক্সকে এ পাশে আনলে মাইনাস হয়ে যাবে। এবার এই ফোর ওয়াইটাকে এ পাশে যদি আনলেই আমরা হচ্ছে প্লাস ফোর ওয়াই হয়ে যাবে। এবার ছিল কত, মাইনাস সেভেন।
এইবার এখান থেকে আমাদের two X Y minus four X, এখান থেকে কিন্তু আমাদের এক্স কমন যায়। এক্স আমরা যদি কমন নেই থাকে কি টু ওয়াই মাইনাস ফোর, এখানে যা ছিল তাই ফোর ওয়াই মাইনাস সেভেন। এবার এখানে এক্স কিন্তু এটার সাথে গুণ আকার আছে, আমরা এখন এক্সটাকে রেখে এটা এপাশে নিয়ে আসবো। এক্সটাকে যদি রেখে এপাশে নিয়ে আসি তাহলে হচ্ছে গুণ আকার ছিল এপাশে আনলে ভাগ হয়ে যায় ফোর ওয়াই মাইনাস সেভেন আর নিচে রইল টু ওয়াই মাইনাস ফোর। এবার দেখো এই যে এই যে আমরা ওয়াই এর মানটা আমরা কেন এভাবে রেখেছিলাম, এই যে দেখো four Y minus seven divided by two Y minus four is equal to function of Y. এখানে কিন্তু আমরা একদম সেম মানটা কিন্তু পেয়ে গিয়েছি four Y minus seven divided by two Y minus four. তাহলে কিন্তু আমরা হচ্ছে লিখতেই পারি সুতরাং এক্স is equal to, এটা কিন্তু কার মান ছিল, এই যে ফাংশন অফ ওয়াই এর মান ছিল, আমরা এখানে তাহলে লিখতে পারি ফাংশন অফ ওয়াই। সো এই তো আমাদের হয়ে গেল, এই যে এটা আমাদের দেখাইতে বলেছিল এটা আমরা দেখিয়ে দিলাম। আশা করি তোমরা হচ্ছে বুঝতে পেরেছো। যদি বুঝতে না পারো তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জিজ্ঞেস করতে পারো। আর যদি ভিডিওটি ভালো লাগে, তোমরা যদি সহজেই বুঝতে পারো তাহলে আপুকে অ্যাপ্রিসিয়েট করার জন্য এবং আপুর চ্যানেলটিকে সাপোর্ট করার জন্য হলো লাইক, কমেন্ট, শেয়ার করবে বন্ধুদের সাথে এবং Bornolipi Academy চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে যাতে হচ্ছে তোমরা সহজ সহজ অঙ্কের সমাধান পেয়ে যাও। ওকে, আল্লাহ হাফেজ।